আমার আব্বা এবং আমার চাচার বহুত মুরিদ আছে আমাদের এলাকায়। আল্লাহর ওলিরা আসছিলেন, যে জিনিস যত ভালো তার নকল বেরোয় তত তাড়াতাড়ি। পীর মুরিদি খারাপ জিনিস ছিল না। হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি একদিকে পীর মুরিদি করেছেন, আর একদিকে পৃথ্বীরাজের বিরুদ্ধে তিনি লড়াই করেছেন এবং সেই যুদ্ধ করে গোয়ালিয়ার, পান্ডুয়া এবং আজমিরে মুসলিম রাজত্বের সূত্রপাত করেছেন, যা মোহাম্মদ ঘুরির মতো বাদশার পক্ষেও সম্ভব হয় নাই।
দুনিয়ার মায়া তো ছাড়তে পারে না, কিন্তু মনে রাখবেন মমিন কখনো মৃত্যুকে ভয় পায় না। আওয়াজ দেয় না, ঠিক না? মমিন জানে মৃত্যু একটা সেতু, এপারে দুনিয়া ওপারে মওলা। সুবহানাল্লাহ কয় না? সুবহানাল্লাহ বলেন না? এই পারে গুনাহ খাতার জন্য আল্লাহ রাসূলকে দেখি না, কিন্তু ওপারে যেতে দেরি নাই, আমার নবী তো কবরে ওয়েট করছে। ঠিক কিনা? ঠিক কিনা? মারকে পৌঁছা হুঁ ইহা ইস দিলরুবা কে ওয়াস্তে। তখন তো মুনকার নাকির কি প্রশ্ন করবে, মুনকার নাকিরকে বলবো আরে মইরা তো আসছি, এজন্য দুনিয়াতে দেখতে পারি নাই, গুনাহ খাতার কারণে চোখ থাকতে অন্ধ ছিলাম, মরে তো আসছি দয়াল নবীকে একটাবার দেখার জন্য। ঠিক না? এরকম আশেকও আছে। ভাইরা আমার, বাবারা আমার, ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি হুজ্জাতুল ইসলাম যেনাকে বলা হতো, তেনার কাছে এক দোকানদার দোয়া চেতেছে, আমার জন্য দোয়া করেন। ইমাম গাজ্জালি হাত তুলতেন আর বলতেন, আল্লাহ এই বান্দাকে তুমি মানুষ বানায় দাও। কি বানায় দাও? মানুষ বানায় দাও। দেখেন আল্লাহর ওলিদের নজরিয়াতে আমাদেরকে যদি আমরা দেখি কোন অবস্থায় আছি আল্লাহ মালুম, আর দয়াল নবীর নজরিয়াতে দেখলে কোন অবস্থায় আছি আল্লাহ মালিক খালিক তো অনেক উপরের বিষয়, ওটা তো মাথায় আসবে না। ইমাম গাজ্জালি প্রত্যেকদিন দোয়া করতেন, ওই বেচারা 3 দিন 4 দিন 1 সপ্তাহ 2 মাস একই দোয়া। ইমাম গাজ্জালি বলে আল্লাহ তারে মানুষ বানায় দাও, আল্লাহ তারে মানুষ বানায় দাও। একদিন একটু বলেই বসলেন, বলে হুজুর গোস্তাখি মাফ, বেয়াদবি মাফ করবেন, প্রত্যেকদিন আপনার কাছে দোয়া চাই যে হুজুর আমার ব্যবসা বাণিজ্যের জন্য দোয়া করেন, আপনি দোয়াটা হাতটা তুলেই বলেন আল্লাহ তারে মানুষ বানায় দাও, তো হুজুর আমি কি মানুষ না? তখন ইমাম গাজ্জালি একটা মুচকি হাসি দিয়ে ওনার ইমামা শরীফটা এভাবে খুললেন, খুলে ওই ব্যক্তির মাথায় পরায় দিলেন পাগড়ি মুবারকটা, ইমামাটা খুলে মাথায় পরায় দিলেন টুপিটা। বলে কি দেখো? সে তাকায় দেখে, বলে বাজার ভর্তি মানুষ ছিল তো, তাকায় দেখে সব শিয়াল কুকুর। নাউজুবিল্লাহ, সব শিয়াল কুকুর। সেটা আতঙ্কে লাফ দিয়ে উঠলো, বলে হুজুর সব হিংস্র জানোয়ার। বলে দূর কিছু দেখোস কিনা? বলে হুজুর মসজিদ থেকে কিছু মুসল্লি বেরোইতেছে, ওগুলো মানুষ মনে হচ্ছে। সুবহানাল্লাহ। কিছু ইমানদার মনে হচ্ছে, নুরানি শাকাল, দেখতে কালো, এখন তো ফর্সা নূর মনে হচ্ছে। টুপিটার সাথে সাথে নেওয়ার আগে বলে নিজের দিকে একবার তাকা, নিজের দিকে তাকা দেখে একটা বানর। নাউজুবিল্লাহ পড়বেন না? কি দেখতেছে? বানর, মাংকি, বান্দর দেখতেছে নিজেরে। চিৎকার দিয়ে উঠল টুপিটা নিয়ে। ইমাম গাজালি বলে এবার বল তোর জন্য কি দোয়া করবো? বলে হুজুর মানুষ বানানোর জন্য দোয়া করে। সুবহানাল্লাহ বলবেন না? নাজারিয়া, আপনি যাকে খারাপ বলছেন এক আঙ্গুল তার দিকে দেওয়ার আগে 4 আঙ্গুল নিজের দিকে পড়ছে, এটার দিকে খেয়াল রাখবেন। আওয়াজ দেন।